তো আমাদের আশা শিক্ষা কর্মসূচি থেকে মা সমাবেশ মিটিং। তো আসলে আশার মূল কাজ হচ্ছে মাইক্রো ক্রেডিট, মানে লোন দেওয়া, লোন নেওয়া। লোন দেওয়া, লোন নেওয়ার পাশাপাশি আশা শিক্ষা সেবা, ফিজিওথেরাপি, এমনকি গর্ভবতী মাদের জন্য চিকিৎসা সহায়ক দেওয়া থাকে, এরকম সহায়মূলক কাজ করে থাকে। সর্বপ্রথম যখন আশা শিক্ষা কর্মসূচি চালু হয় 2011 সালে আশা শিক্ষা কর্মসূচি চালু হয়। এভাবে আশার মান উন্নয়ন আদারওয়াইজ বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার লক্ষ্যে আশা আর একটা উদ্দেশ্য পঞ্চম শ্রেণী পর্যন্ত বর্তমান আমাদের এখানে শিশুদের পঞ্চম শ্রেণী চলমান রয়েছে, এমনকি শিক্ষা কেন্দ্র দেওয়া হয়েছে। তো এইখান থেকে আসলে কতটুকু আপনাদের ছেলে মেয়ে উন্নত হচ্ছে, কতটুকু আমাদের সেবিকা ম্যাডামের দ্বারা ফিডব্যাক পাচ্ছেন, এমনকি আপনারা আপনাদের ছেলে মেয়ে কতটুকু সামনের দিকে ধাপে দিতে হচ্ছে, এই বিষয়ে নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের আশাদের শিক্ষা ব্যবস্থাটা, আমাদের কোনো নিজস্ব বই, আলাদা কোনো স্কুল, এরকম সামথিং কিছুই নাই। ওই স্কুলের পড়াটাকে আমরা সুন্দরভাবে স্কুলের বাইরে টাইমে, ফ্রি টাইমে আমরা শিক্ষা সেবিকার দ্বারা শিখাই দিচ্ছি। অনেকে কিন্তু আপনারা সঠিক সময় এই বিদ্যালয়ে যায় দেখবেন যে আপনার ছেলে বিদ্যালয়ে কতটুকু সে পড়াটা দিতে পারছে। আপনি এখানে আসবেন, এখানে এসে দেখবেন যে আপনার ছেলে সঠিক সময় শিক্ষা কেন্দ্রে আসে নাকি, নাকি আপনার ছেলে রাস্তার সময় আসার সময় কোন গাছের আম ঢেল দিচ্ছে, কার গাছের আম ঢেল দিচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে, এগুলো কিন্তু তদন্ত করতে হবে। যখনই আপনি একজন মা হিসেবে তদন্ত করবেন, তখনই কিন্তু আপনার ছেলের ধারা ভালো পরিবর্তন দেখা দেবে। যখনই ভালো পরিবর্তন দেখা দেবে, তখনই আপনার ছেলে সামনের দিকে ধাপে দিতে হতে পারবেন। আপনি কখন সফল? আপনি তখনই সফল যখন আপনার ছেলে ভালো কোনো জায়গায় যেতে পারবে। আপনি তখনই সফল যখন আপনার ছেলে, যখন রাস্তাতে আপনি হেঁটে যাবেন, আপনার ছেলে মেয়েকে সঠিক এডুকেশনটা দিতে পারবেন, তখনই ও ভালো পরিবর্তন, ওর মধ্যে ভালো মনুষ্যত্ব একটা জ্ঞান আসবে। যখনই আপনার ছেলের মাঝে জ্ঞান, নলেজ থাকবে, তখনই সে ভালো কিছু করতে পারবে। তো because আপনি একজন মা হিসাবে আপনার করণীয় অনেকটাই। একজন মাই জানে তার সন্তান কোথায় যাচ্ছে, একজন মাই জানে তার সন্তান কার সাথে মিশে ভালো হবে, কার সাথে মিশে খারাপ হবে, কিন্তু মাই কিন্তু ভালোভাবে খোঁজ খবর নিতে পারবে। তো আদারওয়াইজ মাদের দায়িত্বটা বেশি, মাদের কর্তব্যটা বেশি। আপনি যদি প্রতিদিনের ডেইলি যে রুটিনটা প্রতিদিনের নেন ওদের কাছ থেকে, তাহলে দেখবেন ওরা ভালো কিছু অবশ্যই পরিবর্তন হবে। তো আমি মাদের নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন দেখতে হবে যে আমার বাচ্চাদের যেমন জিজ্ঞাসা করলে তুমি বড় হয়ে কি হতে চাও, ওরা সুন্দরভাবে বলে আমি বড় হয়ে ডক্টর হতে চাই। আপনার দ্বারা যদি এই স্বপ্নটা থাকে, এই ড্রিমটা থাকে যে আমার ছেলে বড় হয়ে ডক্টর হবে, আমার ছেলে এই সমাজের মানুষকে পরিবর্তন করবে, আমার ছেলে রাষ্ট্রের মানুষকে পরিবর্তন করবে, আমার ছেলে দেশের মানুষকে পরিবর্তন করবে, এই স্বপ্নটা যেন একজন মার মধ্যে থাকে। যখনই আপনাদের মধ্যে একজন মার মধ্যে থাকবে, তখনই ও পরিবর্তন হবে, তখনই আপনাদের পরিবারকে সচ্ছলতা করতে পারবে, তখনই ও সমাজের মানুষকে চেঞ্জ করতে পারবে, তখনই ও পুরো দেশকে চেঞ্জ করতে পারবে। বেশি না, এই সমাজে একটা শিক্ষিত জায়গায় উঠলে পুরো শিক্ষিত করে তুলবে। দেখবেন পার্বত্য এলাকায় ইসাপুর, ইসাপুরকে তো সবাই চিনেন। ইসাপুরে কিন্তু দুইটা শিক্ষিত, একটা ছিল নৌবাহিনীর প্রধান, মানে আমাদের কালিহাতীর গর্ব ছিল, আর একটা হচ্ছে সচিবালয়, পুরা পুরা গ্রামটাকে সে শিক্ষিত করে ফেলছে, প্রতি ঘরে ঘরে চাকরি। আমাদের বেশি না, আমাদের একটা শিক্ষিত জায়গা উঠলে এই পুরা এই বেড়ডোবার মধ্যে গ্রামে শিক্ষিত বইরা যাবে গা। তো আদারওয়াইজ আপনার ছেলের দ্বারাই সম্ভব, আপনার মেয়ের দ্বারাই সম্ভব, সেই শিক্ষিত সেই প্ল্যাটফর্মে যাবে। তো আদারওয়াইজ অনেক কথাই বললাম, এখন।